গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। Annie's Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা বিকেল থেকেই স্টার্ট করলাম। বিকেলবেলা দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। ডাল ভাজছি, মুগের ডাল। আজকে ডাল রান্না করব, ভেজ ডাল রান্না করব বলেই প্রস্তুতি নিয়েছি। তো তার কারণ কিসের জন্য এত বিকেলবেলাতেই রান্না শুরু করছি, কি কারণ সবই বলবো তোমাদেরকে। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর মধ্যেই তোমরা জানতে পারবে। তো ডালটা আমার ভাজা হয়ে গেছে, ভেজে নিয়ে এবার সেদ্ধও বসিয়ে দিলাম। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে কয়েকটা লঙ্কা, গোটা গোটা লঙ্কা দিলাম, কারণ যেহেতু আদিবাবু খেতে পারে না ঝাল, সেই জন্য গোটা গোটা লঙ্কা দিয়ে ডালটা সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে ভেজ ডাল করবো বলে কিছু সবজি রেডি করে নিচ্ছি। ঘরে যা যা ছিল তাই দিয়েই, গাজর ছিল আর বিনস আর ফুলকপি এই ছিল। মটরশুঁটিটা নেই, ওই জন্য ভাবলাম মটরশুঁটি ছাড়াই আজকে ভেজ ডাল করি। একদম সাধারণভাবে করব, কোনো উল্টোপাল্টা কিচ্ছু দেবো না, যেহেতু আদির এক্সাম চলছে সেই কারণে রিচ তো একদমই করব না। আর তোমরা তো দেখছোই কদিন ধরে আমার রান্নার ঘরে মানে তেল মশলা বেশি খাবার দাবার একদমই বন্ধ, টোটালি বন্ধ করে দিয়েছি। তাই জন্য একটু হালকা পাতলা রান্না করারই চেষ্টা করছি, কারণ নিজের শরীরটাও খুব একটা ভালো নেই, আর তার সাথে প্রসেনজিতেরও শরীর খুব একটা যে ভালো আছে তাও না, তো একটু নিয়ম করে চলছি। বিকেলবেলা রান্না করতে একদম ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না, আর বেশ ঠান্ডা পড়েছে। তো ঘরের মধ্যে অতটা ঠান্ডা না লাগলেও বাইরে কিন্তু বেশ ঠান্ডা। সকালের দিকে তো এত ঠান্ডা লাগে, হাত পা পুরো জমে যায়, একদমই তো বিছানা থেকে উঠতেই ইচ্ছা করে না, তবুও উঠতে হবে, কিচ্ছু করার নেই। আমি যদি না উঠি তাহলে সবার ডান হাতটা মুখে উঠবে না, তো সেই কারণেই বিছানা থেকে উঠতে হয়। কিন্তু বিকেলের দিকে না শরীরটা একদম নেতিয়ে যায়, তখন মনে হয় যে সমস্ত কাজকর্ম সেরে একটু রেস্ট নিই। আর যখন দেখি রান্নাবান্না ঝামেলাটা বিকেলে থাকে, তখন যেন আরোই বিরক্তি লাগে, কান্না পেয়ে যায়। তো এদিকে দেখো ভেজ ডালের জন্য এই গাজর, বিনস আর ফুলকপিটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করবো বলে ফুলকপিটাকে দেখো এইরকমভাবে সাইজ করে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। আর এখানে যা ঘরে যা যা সবজি ছিল, আলু ছিল, ব্রোকলি ছিল, গাজর ছিল, সমস্ত কিছুকে সুন্দর করে কেটে নিলাম, একটা আলাদা নিরামিষ সবজি করব বলে। আর এইখানে প্রসেনজিৎ আজকে অফিস থেকে আসার সময় আদির জন্য দুটো চোখ ললিপপ না কি ললিপপ না চোখ ললিপপ না কি যেন বলে এটা, তো চুইংগাম টাইপের ওটা নিয়ে এসছে, বেশ দেখতে বেশ সুন্দর লাগছিলো, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আদির আবদারেই দেখালাম, কারণ ও বারবারই বলছিল মা আন্টিদের দেখিয়ে দাও। তো আবার চলে আসলাম রান্নাঘরে, এসে ভেজ ডালের সমস্ত সবজিগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে ডালটা দেবো ফোড়ন। তো প্রসেনজিৎ তো চলে এসছে অফিস থেকে, দেওরও চলে এসছে, ওদেরকে চাটা তো দিলাম, আমি একটু চা খেলাম। চা খেয়ে আবারও তো চলে আসলাম রান্নাঘরে। তো কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়ন দিয়ে ওটা ভালো করে ভেজে নিয়ে গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। দিয়ে গ্রেট করা আদাটা সুন্দর করে যখন ভেজে নিয়ে একটা সুন্দর যখন একটা ফ্লেভার বেরিয়েছে, তখনই দিয়ে দিলাম সেদ্ধ করা ডাল, ঘাটাটা। দিয়ে হলুদ লবণ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে কিন্তু কোনো কাজু বাদাম বা কিশমিশ অ্যাড করিনি, কোনো অন্য কোনো মশলাও দিইনি, একদম সিম্পলভাবে রান্না করছি। তো ডালটা একটু ফুটতেই সমস্ত রকম সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু এর মধ্যে কোনো ঘিও দিইনি, কারণ বললাম না একদম সিম্পলভাবে রান্না করব। খেতে কিন্তু মন্দ হয়নি, ভালোই হয়েছিল। তো বিয়েবাড়ির স্টাইলে ভেজ ডাল করতে গেলে অনেকটা টাইম লাগবে আর অনেক কিছু দিতে হয়। তো আমি একদম ঘরোয়াভাবেই রান্না করলাম। এইরকমভাবে রান্না করে দেখো, খারাপ হয় না, ভালোই লাগে। তো ডাল তো আমার নেমে গেছে। এবার যে পাঁচ রকম মানে সবজি দিয়ে যে তরকারিটা বানাবো সেটার জন্য এবার আবার কড়াই বসিয়ে কড়াইতে তেল দিলাম, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তারপর সমস্ত রকম সবজিগুলোকে দিয়ে কষাচ্ছি। এর মধ্যেও আজকে সামান্য একটু মশলা দেবো। তোমরা তো দেখো আমার সবজি রান্নাতে আমি কিন্তু কোনো মশলা দিই না, কিন্তু আজকে দেবো। তো এই রেসিপিটা আমার তো খুবই ভালো লাগে, বিশেষ করে শীতকালে ফুলকপি গাজর অনেক কিছু থাকে তো বেশ ভালো লাগে। তো দেখো সমস্ত সবজিগুলোকে সুন্দর করে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। আর সম্পূর্ণ রান্নাটাই করব একদম ঢেকে ঢেকে, কারণ সবজিগুলো যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঘড়ির কাঁটা দৌড়চ্ছে, অনেক কাজ বাকি আছে। কি কারণ এবার তোমাদেরকে আমি বলছি। তার কারণ হচ্ছে আগামীকাল আদির এক্সাম, আর প্রত্যেকটা দিন প্রসেনজিৎ আদিকে এক্সাম দেওয়াতে নিয়ে যাচ্ছে, আমি নিয়ে যেতে পারছি না। এই জন্য আমার মনটা খুব খারাপ লাগছে যে ছেলে এক্সাম দিতে যাচ্ছে আর আমি রান্না বান্নার চক্করে আমি যে ছেলের সঙ্গে যেতেই পারছি না। তো সেই মন খারাপ করছে বলেই ভাবলাম আগের দিন রাত্রেবেলা, এর আগের বার যে এক্সামে যখন আমি আগের দিন রাত্রে রান্না করে রাখছিলাম, এবারেও ভাবলাম আমি সেই সেম কাজটাই করি, আগের দিন রাত্রে রান্না করে রাখি, তাহলে যদি আগামীকাল ছেলের সঙ্গে যেতে পারি, এটাই হচ্ছে কারণ। তো মশলা দিয়ে দিলাম, এর মধ্যে জিরে আর ধনে গুঁড়োটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সুন্দর বেশ হয়েছে মশলাটা ভিজিয়ে রাখার জন্য, মনে হচ্ছে যেন বাটা মশলা। তো এবার দিয়ে দিলাম ওই সবজিটার মধ্যে, দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো পাশের উনুনে গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম কষানো সবজির মধ্যে, দিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। সুন্দর করে একদম মাখো মাখো যখন হবে তখন নামিয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয় এই সবজিটা। তো ঘরে যা যা সবজি থাকে সব কিছু মিশিয়ে দিলে খুবই ভালো লাগে। তো এদিকে সবজি হচ্ছে, আর কাজে দিদি বাসনগুলো মেজে দিয়ে গেছে, সেগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই ঠান্ডার মধ্যে জল ধরতে আমার একদমই ভালো লাগছিল না, হাত পা পুরো আড়ষ্ট হয়ে আসছিলো, কিন্তু কিছুই করার নেই, কাজ তো করতেই হবে। ভালো লাগছে না, শুধু ভাবছি যে কখন এই রান্নাঘর থেকে বেরোবো। গরমকালে ভাবি যে কখন রান্নাঘর থেকে বেরোবো, শীতকালেও সেই একই চিন্তা, কখন রান্নাঘর থেকে বেরোবো। আর এদিকে দেখো সবজিটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু জল যখন শুকোবে তারপরে মানে ঝোলটা একটু শুকোবে তারপরে নামাবো। এই রকম সবজির সাথে রুটি, পরোটা, লুচি দারুণভাবে জমে যাবে জানো তো। ব্যাস রাত্রের রুটি আমার করা কমপ্লিট। রুটিটার করা দেখালাম না, আমি আর প্রসেন দুজনে মিলে রুটি করে নিলাম। আর এদিকে এই যে ভেজ ডাল আছে, এটা আগামীকাল খাবো, তার জন্য আগের দিন রাত্রেই করে রাখলাম। আর এই যে আজকে সকালবেলাতেই করেছিলাম মুসুরির ডাল, সেটাও অনেকটা রয়েছে। যেহেতু কালকে বৃহস্পতিবার নিরামিষ খাবো, সেই জন্য সবই নিরামিষ করে রাখলাম।
তো সেদিন গতকালের রাত্রে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তো সকাল থেকেই ভিডিওটা আবার শুরু করলাম, কারণ ভিডিওটা তো শেষ করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে আগে ভাত বসিয়ে দিলাম, কারণ সমস্ত তরি তরকারি তো সব কিছুই রান্না রয়েছে, কিন্তু ভাত তো আর রান্না করা নেই। তো শীতকালে ভাত আগের দিন রান্না করে রাখলে সেই ভাত খাওয়াও যায় না। তো একদম ভাত বসিয়ে দিলাম, দিয়ে এদিকে আদিকে ঘুম থেকে তুলে ওকেও তো রেডি করাতে হবে। আদিকে ফ্রেশ করিয়ে দিয়েছে, ওদিকে তো ভাত হচ্ছে। আর এখন আমি কি করি জানো তো, প্রতিদিন সকালবেলা আদিকে ঘুম থেকে উঠিয়েই ফ্রেশ করিয়ে নিয়ে একটু মধু দিয়ে দিই। তুলসী পাতা তো আমাদের এখানে পাওয়াই যায় না, তুলসী পাতা পেলে খুবই ভালো হতো। আর ছেলের কাশিটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে, প্রচণ্ড পরিমাণে। তো ওই জন্য মধুটা দিয়ে দিচ্ছি, আর একটু উষ্ণ গরম জল দিয়ে দিই যাতে ওর একটু গলার কাশিটা কমে। কিন্তু এত কিছু করেও না কমছে না, রসুন তেলও গরম করে দিচ্ছি রাত্রেবেলা, কোনো কিছুতেই কাশিটা কমছে না। তো দেখা যাক আর কী কী করা যায়, যদি না কমে তাহলে ডাক্তার দেখাতে হবে। তো রাত্রেবেলা এত কাশি ওঠে, মানে ভাবনার বাইরে, প্রচণ্ড কাশি ওঠে, ও কাশতে কাশতে দম আটকে যায়। তো এদিকে আদিকে রেডি করে দিচ্ছি, ভাবলাম আদিকে চটপট করে রেডি করিয়ে দিই, কারণ ঠান্ডার মধ্যে আর আলাদা করে কোনো ড্রেস পরাবো না, একদম স্কুল ড্রেসটাই পরিয়ে দেবো। তো এটাই ভাবলাম। আর এত হুটোপাটা করে না, একটুও স্থির না, জানো না বন্ধুরা। ভাগ্যিস আগের দিন রাত্রে সমস্ত কাজগুলোকে গুছিয়ে রেখেছিলাম, তাহলে সকালবেলাতে একটু নিশ্চিন্ত হওয়া যায়, নিশ্চিন্ত হয়ে বেরোতেও পারছি। তার কারণ একটা মাথা থেকে তো চাপ থাকে না যে কখন এসে রান্না করব, আদৌ করতে পারবো কি না, এই কারণে একটা দিনও আমি যেতে পারলাম না। তা আজকের দিনটা না গেলে একদমই ভালো লাগছিল না। তা আগের দিন আমি কোথাও গেলে না আগের দিন রাত্রেবেলাতে এইভাবেই রান্নাটা সেরে রাখি, সংসারে ম্যাক্সিমাম কাজটা আগের দিন রাত্রেই সেরে রাখি, যাতে পরের দিনকে আমার সেই রকমভাবে চাপটা না পড়ে। তো তা এই দিনকেও তাই তার ব্যতিক্রম হয়নি, আগের দিন রাত্রে সমস্ত কাজ সেরে রেখেছিলাম। তো বিছানাপত্র কোনো কিছু তোলা হয়নি, ভাবলাম যে এসেই তুলবো, কারণ হাতে একদম টাইম নেই, অনেকটা দেরি হয়ে গেছে। কারণ আদিকে রেডি করাতে আমার প্রায় ঘন্টাখানেকের ওপরে লেগে যায়, এত আদি দুষ্টুমি করে। ঘুম থেকে ওঠাতে, ব্রাশ করাতে, বিশেষ করে ব্রাশ করাতে ওর প্রচুর টাইম লাগে, প্রচুর। তো কিছুতেই ব্রাশ করতে চাইবে না। তারপরে তো এখন ঠান্ডা শীতকাল, জল তো জলে ওর খুব ভয়। আর এই দেখো কী পরিমাণে কাশি দেখেছো, এক ফোঁটাও কাশিটা থামছেই না, খুব কাশি। এদিকে চাটা কিচ্ছু খাওয়া হয়নি, চা তো খেতে হবে, কিন্তু কখন কি করবো বুঝতে পারছি না। এদিকে প্রসেনজিৎকে বললাম কি একটুখানি দেখো তো ভাতটা কত দূর কী হয়েছে। প্রসেনজিৎ দেখি ব্রাশ করতে করতে এনে আমাকে দেখাচ্ছে যে ভাতটা নামাবো, ও এটুকুও বুঝতে পারছে না যে ভাতটা হয়েছে কি না। ওর সবই বোঝে, তবু আমাকে ওকে দেখিয়ে দিতে হবে। তা আদিকে চটজলদি রেডি করাচ্ছি, আমি আবার আদিকে রেডি করিয়ে চা করব, আদির একটু কমপ্লেন করব, তারপরে আমি রেডি হব। তো তারপর আবার প্রসেনজিৎ আমাকে বলছে যে হ্যাঁ এই জন্য তো মেয়েদেরকে কোথাও নিয়ে যেতে হয় না, ওদের সাজতেই অনেক টাইম লাগে। তাহলে ভাবো বন্ধুরা আমি কখন সাজলাম, আমি তো সারাক্ষণ ধরেই কাজ করছি, কাজ থেকে তো আমি বেরোতে পারছি না, সাজলামটা কখন? তো ওর সঙ্গে আর যুক্তিতর্ক করতে বসলাম না, ভালোও লাগছিল না অত যুক্তিতর্ক করতে।
তো শীতকাল তো আমার তো বেশ ভালো লাগে, বেশ মানে কাজকর্ম করে সমস্ত কিছু করে আরাম, কিন্তু জল ঘাঁটতে খুব একটা ভালো লাগে না। তার কারণ আমার একটু ওই কোল্ড অ্যালার্জি টাইপের আছে, তো বেশি জল ঘাঁটলে এত পরিমাণে নাক দিয়ে জল পড়ে আর সারাদিন ধরে এত পরিমাণে হাঁচি দিই, ওই জন্যই। তাছাড়া কি আমার একদম শীতকাল যে খারাপ লাগে না, শীতকাল খুবই ভালো লাগে, মানে খুব পছন্দের একটা ঋতু এই শীতকালটা, খুব ভালো লাগে। গরমকালটা আমার খুব একটা ভালো লাগে না, মানে খুব একটা কেন ভালোই লাগে না। আর গরমকাল বর্ষাকাল ভালো লাগে না। এই তোমার শরৎকাল পড়তে পড়তে যে সময়টা, সেটা থেকে এই শীতকাল পর্যন্ত আমার খুবই পছন্দের একটা সময়, খুব ভালো লাগে। তাই আদিবাবুকে চটজলদি রেডি করিয়ে দিলাম, স্কুলের সোয়েটারটা কিনবো, এর মধ্যেই কিনতে যাব, হাতের মানে সময় পাচ্ছি না বলেই আরও যাওয়া হচ্ছে না। তো স্কুলের সোয়েটারটা না কিনে দিলে হচ্ছে না, কিনতেই হবে। তো এদিকে আদিকে রেডি করিয়ে নিয়ে ওকে বসিয়ে রেখেই চলে আসলাম রান্নাঘরে। আদিবাবুর জন্য কমপ্লেন করছি, কতটুকু খাবে, একটুখানি খাবে, তবুও করে নিলাম। আর একটু গরম গরম কমপ্লেন খাওয়ালে না এই কাশিটা যদি একটু কমে, একটু আরাম পায়। আমাদের বড়দেরই মনে হয় না একটু কাশি সর্দি হলে একটু গরম গরম জিনিস খেতে ভালো লাগে, তো বাচ্চাদের তো নিশ্চয়ই ভালো লাগবে। তো ভাবলাম একটু ওর জন্য কমপ্লেন করি, আর আমাদের জন্য একটু আদা দিয়ে চা করছি। দেওর তো এখনও মানে উঠেছে কিন্তু ফ্রেশ হয়নি, তো ভাবলাম যে ও বললো পরে খাবে চা, সেই জন্য আমার আর প্রসেনজিতের চাটা করে নিলাম। আমি একটু বেশি করেই চাটা করলাম, তার কারণ শীতকালের মধ্যে না চা খেতে আমার বেশ ভালো লাগে। তো এইবার বেরিয়ে পড়েছি আমরা তিনজনাই, অটোতে উঠেও পড়েছি। তাড়াতাড়ি মানে যেতেই হবে, কিন্তু অটো জায়গায় জায়গায় থামছে, কারণ অনেক প্যাসেঞ্জারকে তুলছে, তো অনেকটা টাইমও নষ্ট হয়ে গেছে, অনেকটা টাইম নষ্ট হয়েছে। তো টাইমের মধ্যে পৌঁছানো নিয়ে কথা, এটা একটা চিন্তা। আর দেখো দুই ধারে কি সুন্দর বাজার বসেছে, তো ভালো লাগছিলো দেখতে, ভাবলাম তো একটুখানি ভিডিও করি। এরকম আমাদের এখানে রাস্তার দুই ধারে বাজার বসে, সকালের দিকটাতেও বসে, বিকেলের দিকটাতেই বসে, সকালের দিকটাতে একটু বেশিই বসে। আর এই যে আদিবাবু আজকে কান ঢাকার জন্য এটা নিয়ে এসছে, বারণ করলাম শুনলো না, বললো না ওর কোন ফ্রেন্ড নিয়ে গেছে ওকেও নিয়ে যেতে হবে। এই হচ্ছে ছোট ছোট বাচ্চাদের এক সমস্যা, জানো তো, এখনকার দিনের বাচ্চাদের এটা বেশি সমস্যা, যে আমার বন্ধু যেটা করছে আমাকেও সেটা করতে হবে, আমার বন্ধু যেটা লাগবে আমারও সেটা লাগবে, মানে এটা একটা বড় সমস্যা। তো তারপরে পেট্রোল পাম্পে এসে দাঁড়ালাম, যে অটোতে নাকি গ্যাস ভরবে না কি ভরবে, প্রসেনজিৎ বললো যে নামতে হবে, একটু দূরে গিয়ে দাঁড়ালাম, ওখানে গিয়ে একটুখানি ভিডিও করলাম, তারপরে যাবো আদি স্কুলে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। সেই লাস্ট এসেছিলাম সকাল 10টা 15 নাগাদ, আর এখন ঘড়িতে বাজে বিকেল 5:30। তাহলে বুঝতে পারছো কতক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। তো দুপুরবেলা সকালবেলাতে তেমন কোনো কাজ ছিল না, যেহেতু রান্নাবান্না সমস্ত কিছুই কালকে রাত্রে সারা ছিল। আজকে খাওয়া দাওয়া, ঘুমোনো মানে রেস্ট নেওয়া আর টুকিটাকি কাজ, এইটুকুই ছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করা তেমন কিছুই ছিল না। আর প্রসেনজিৎ দেওর ওরা তো খেয়ে দিয়ে সকালবেলাতে অফিসে বেরিয়ে গেল। তারপরে আদিবাবুকে স্নান করানো, খাওয়ানো, ওকে ফলের রস করে দেওয়া, নিজের টুকিটাকি কাজ ছিল, মানে ঘরদোর গোছান গাছান এগুলোই ছিল, ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আজকে কিছু জামা কাপড় পরিষ্কার করেছি, সমস্ত কিছু করে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে আসলাম। ভাই ভেবেছিলাম একটু ঘুমোবো, কারণ যেহেতু হাতে অনেকটা টাইম আছে, ভেবেছিলাম একটু ঘুমাবো, বসো ঘুমোবো, আর সেটা তো আর হলো না। কারণ এই যে এই বিচ্ছুটা সারাটা দুপুর ঘুমোয়নি, একটু দুটো চোখের পাতা এক করেনি।
আমাকে বিট্টু বললা তোমার এত বড় খাও।
হ্যাঁ তোমাকে বিচ্ছু বললাম। ফোনটা কেমন ঘোলা ঘোলা করছে, এক মিনিট দাঁড়াও তো। তো যাই হোক, লাস্টে এ তো ঘুমোলো না, আর এ ঘুমোলো না বলে আমিও ঘুমোতে পারলাম না। তার কারণ যে ও এখন যদি আমি ঘুমোই তাহলে ও গোটা বাড়িতে যে কী করবে একা একা, কী যে একটা অঘটন ঘটিয়ে দেবে তার ঠিক নেই। সেই ভয়ে আমি আর ঘুমাতে পারিনি, চোখে ঘুম কিন্তু ঘুমোতে পারলাম না, এমন অবস্থা। তো এখনও তো ওরা কেউ অফিস থেকে আসেনি, মনটা একটু চা চা করছে। তো ওরা আসা পর্যন্ত ওয়েট করবো নাকি খেয়ে নেবো নিজেও জানি না। আর আদিবুড়োকে পড়তে বসাবো, আজকে ওর এক্সাম শেষ, তো শেষ হলেও তো পড়াতে হবেই, ফেব্রুয়ারি লাস্টের দিকে ওর ফাইনাল এক্সাম, তো পড়াতে তো হবেই। আর অনেক দিন ছুটি গেছে, বিয়ে বাড়ি অনেক কিছু, মুখে হাত দেয় না বাবা, বিয়ে বাড়ি এটা ওটা এই কারণে অনেক ছুটি গেছে, তো এখন না পড়ালে না হবে না। তো ওরা যখন আসে আসুক, আমারও রাত্রেবেলা আবার রুটি করার আছে। মাথা থেকেই বেরিয়ে গেছে যে ভিডিওটা আমি শেষই করিনি, জানো তো বন্ধুরা, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। আর আরেকটা কথা, কিছুদিন ধরে তোমাদেরকে আমি ভিডিওটা ঠিকঠাক টাইমে দিতে পারছি না। আমার প্রতিদিনের ভিডিও টাইম হচ্ছে 9:45 থেকে সকালবেলা, সেই টাইমটা আমি মানে সেই টাইমে দিতে পারছি না, একটু ব্যস্ততার জন্য, মানে আদির এক্সামের জন্য সব কিছু একটু পিছিয়ে যাচ্ছিল। তো আশা করছি এবার থেকে ঠিকঠাক টাইমে তোমাদেরকে ভিডিওটা দিতে পারবো। তো যারা যারা আমার ভিডিওটা মিস করে যাচ্ছ, নোটিফিকেশানটা ঠিকঠাক পাচ্ছ না, আর হয়তো পেয়েও হয়তো টাইম থাকছে না দেখার, তারা ঠিক আমার ভিডিওটা একটু কষ্ট করে দুটো দিন দেখে নাও, তারপরে আবার চেষ্টা করব 9:45 থেকে ভিডিওটা শুরু করার। আর এই যে যতক্ষণ তোমাদের সাথে কথা বলবো একটার পর একটা দুষ্টুমি করতেই থাকছে, করতেই থাকছে। কত চেষ্টা করলাম দুপুরে একটু ঘুম পাড়ানোর, একটু ঘুমোলো না। তাহলে হয় বলো, রাত্রেবেলা ঘুমাবে কত, রাত্রে 12:30 1টায়, আবার তারপর সকালবেলা তো কাজকর্ম সব কিছু থাকেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেন বুঝতে পারছি না, ক্যামেরাটা আমার প্রচণ্ড ঘোলা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। অনেক দিন পরে আবার ক্যামেরার সামনাসামনি এসে তোমাদের সঙ্গে কথা বললাম। আমি তো এখন ম্যাক্সিমাম দিনই কাজ করি আর ভয়েসটা দিয়ে দিই, কারণ সময় একদম হাতে থাকে না, সেই কারণে। অনেক দিন পর আসলাম, এসে পুরো ক্যামেরা অন করে অন ক্যামেরার সামনে কথা বললাম, তো খুব ভালো লাগলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো।
ভালো লাগবে, ভালো লেগে থাকে
যদি ভালো লেগে থাকে তাহলে কি
লাইক করে
লাইক করো, শেয়ার করো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এটুকুই। এখনো গুড নাইট বলার টাইম হয়নি, তবুও বলে দিলাম, কারণ ভিডিওটা যেহেতু আমি এখন শেষ করছি। Tata, bye, good night.